ভাইয়া মাফ করে দেন ভাই, আর হবে না ভাইয়া, ভাই আর হবে না ভাইয়া, ভাইয়া ভাইয়া ভিডিওটা ভাইয়া বন্ধ করে দেন।
না না, মাফ করে দিব কি? তোমরা মাফ করবো কেন? না না না, দাঁড়াও, এ দাঁড়াও, এ আপু, এ দাঁড়াও, দুজনে দাঁড়াও, দুজনে দাঁড়াও, দুজনে দাঁড়াও,
দাঁড়া ভাইয়া, ভাইয়া ভিডিও করি না ভাইয়া, মাফ
এ দাঁড়াও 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 দাঁড়াও, এ পুলিশে কল লাগাও তো, কল লাগাও।
করে দেন ভাইয়া প্লিজ, ভাইয়া প্লিজ বন্ধু, আমি বউর সাথে চলে যাইতেছি, আর হবে না।
না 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 না, এটা এটা হয় না। এ দাঁড়াও, এ দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না ভাই আর হবে না, আমি চলে যাইতেছি ভাইয়া।
আর দাঁড়াও, এ ধর ধর ধর, এ ধর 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 ধর, এ ধর, এ আপু, এই বন্ধুরা দেখেন দেখেন, এখানে দুটো ছেলে মেয়ে কি করতেছে আর একটা ছেলে এখানে পাহারা দিচ্ছে। আসলে কি হচ্ছে আমরা ঘটনাটা সম্পূর্ণ জানবো, একটু সাথে থাকেন। এ ভাই, এ ভাই, এখানে কি করতেছো তুমি?
ভাইয়া বসে আছি এমনি, এমনি বসে আছি।
হ্যাঁ, বসে আছো মানে? এখানে যে একটা ছেলে মেয়ে আসলে তারা কোথায় গেছে?
ভাইয়া ওইদিকে গেছে।
সত্যি করে বলবো, কোথায় গেছে?
জি ভাই, এই যে এদিকে।
এদিকে কি করে ওরা ওখানে?
ওরা আসলে আমার বোন গেছে, আমাকে বলছে যে এদিকে দাঁড়িয়ে।
তোমার বোন হয়?
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা আমি জানি না, আমাকে বলছে যে কেউ আসলে মানে আমাকে বলতে যাও ওদেরকে।
আর ছেলেটা কে হয়? মানে বলতে বলছে?
হ্যাঁ হ্যাঁ
চিন্তা, ওরা কোথায় আছে? এখানে, এখানে আশেপাশে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে গেছে।
আচ্ছা দেখা যাক, সবাই সাথে থাকেন, দেখা কি করতেছে ওরা, দেখা যাক। এ ভাই, এ ভাই, এ এখানে কি করতেছো ভাই?
আরে ভাই আপনারা এদিকে, ভাই আপনারা এদিকে কেন ভাই?
ভাই ভাই এখানে কি করতেছো তোমরা?
ক্যামেরা কেন ভাই?
হ্যাঁ, ক্যামেরা কেন মানে তোমরা এখানে কি করতেছো?
ভিডিও কেন করতেছেন ভাই?
ভিডিও করবো না মানে?
আরে ভাই, আপনারা কারা?
এই মেয়ে, তোমার বাসা কোথায়? তোমার বাসা কোথায় বলো, সত্যি করে বলো।
ভাইয়া বুঝলাম না ভাইয়া, হঠাৎ করে এদিকে আসে
হঠাৎ করে মানে তোমাদের বাসা কোথায়? সত্যি করে বলো, তোমাদের বাসা কোথায়?
কেন ভাই? বাসায় জিজ্ঞেস করে কি করবেন?
তোমরা এই জঙ্গলের ভিতরে কি করো? এখানে তো কেউ নাই, এখানে আশেপাশে তো কেউ নাই, তোমরা এই জঙ্গলের ভিতরে কি করো বলো, কি করো এখানে?
এই তাওসিফ এদিকে এস তো ভাই, এদিকে আয়।
হ্যাঁ, তাসিফ মানে তাসিফ কে? ওই ছোট এই ছেলেটারে তোমরা বসায় রাখছো না?
বন্ধু এরা এদিকে কেমন আইছে এরা?
এই ছেলেটারে বসায় রাখছো না?
না না, ওরা ওনারা এদিকে আসছে।
রাখার পর এখানে কি করছো তোমরা? কও, সত্যি করে বলবো এখন।
আমরা তো কিছুই করি না, আমরা গার্লফ্রেন্ড, আমরা বিএফ।
হ্যাঁ,
ওরা যদি বলছি কেউ যেমন না আসে,
তো তোমরা এখানে কি করতেছো?
আমরা আসছি, আমরা ঘুরতে আসছি।
ঘুরতে আসছো? এই জঙ্গলের মধ্যে ঘুরতে আসছো, এখানে কেউ নেই, এখানে ঘুরতে আসছো। দেখো তো আশেপাশে কেউ আছে? এখানে কেউ নাই।
আচ্ছা আপনাদের সমস্যাটা কথা, আপনার ক্যামেরা নিয়ে কেন ভিডিও করতেছেন?
বন্ধুরা দেখেন, এখানে কিন্তু কেউ নাই। ওরা করছে কি, ওরা দিনে দুপুরে এই জঙ্গলের ভিতরে কিভাবে আড্ডা দিতেছে দেখেন, না জানি কি করছে। আল্লাহ, কি ভিডিও করবো না মানে?
ভিডিও কেন করতেছেন? এ বন্ধু এদিকে আস তো, এরা ঢুকছে কেমনে?
এ বেটা, এ কথা কম কর, তোরা কথা কম কর, তোরা সব দিকে এখন নেটে ছেড়ে দেবো আমি।
এরা এদিকে ঢুকছে কেমনে?
আরে এদিকে কি হচ্ছে? আরে বুঝতেছেন।
হ্যাঁ, কি হচ্ছে মানে? তুমি তুমি সরো, তুমি সরাই, তুমি সরো, ফাজলামি করো না। এ বেরো, দুটো বেরো, এদিকে আসো, ফাঁকা আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দুইজন আসো, এই বাসা দাঁড়াও, ফাজলামি করো না। এ সব কয়টা আজকে পুলিশে দিবেন।
আরে ভাইয়া আমরা এদিকে আসছি একটু কথা বলার জন্য, এই জন্য ভিডিও করা লাগে।
ভিডিও করা, তোমরা জঙ্গলের ভিতরে কি করো? এখানে আশেপাশে কেউ আছে? এখানে তো একটা মানুষও নাই, এখানে জনমানব শূন্য একটা এলাকা। তোমরা এখানে একজনে পাহারা দিতে রাখছো আর এখানে দুইজনে আগাম করতেছো নাকি? ফাজলামি করো।
ভাইয়া সরি, ভুল হয়ে গেছে, এদিকে চারপাশ দিয়ে লোকজন আসছিল খারাপ ভাবে, এই জন্য আমরা এদিকে আসছি।
তো তোমরা এখানে কেন? এই মেয়ে, তোমার বাবার নাম কি বলো? বলো তোমার বাবার নাম কি বলো? বাসা কই তোমার? এখন পাগলের মতো তাকাইছো কি জন্যে? বলো বাসা কোথায়? ফাজলামি করো। তোমার বাবার নাম কি? এই কি করো তুমি বলো, বলো তুমি কি করো?
আমি একজন স্টুডেন্ট।
স্টুডেন্ট। তো স্টুডেন্ট হয়ে যে কাজগুলো করো তোমরা, তোমার মা বাবা তোমার পড়ালেখার জন্য পাঠায়নি এখানে?
জি
হ্যাঁ, তো তোমরা এখানে ক্লাস বাদ দিয়ে আসছো নাকি?
ফাইজলামি করার একটা জায়গা আছে, এখানে যদি আশেপাশে যদি লোকজন দেখতো তাহলে কি করতো? হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাবি তোরা?
আচ্ছা ভাই আমরা চলে যাচ্ছি।
দাঁড়া এক মিনিট, একটাও যাবি না এখন, কথা শেষ করবি তারপরে যাবি। তো তোর ফোন নাম্বার দে, তোর আব্বার ফোন নাম্বার দে।
কেন ভাই কি করবেন ভাই?
এই মেয়ে, তোমার আব্বুর ফোন নাম্বার দাও।
সরি তো বলছি ভাইয়া, সরি বলছি তো ভাই আমরা।
সরি বললে হবে না, তোমার আব্বুর ফোন নাম্বার দাও, ফোন নাম্বার দাও, এ দাও ফোন নাম্বার দাও।
আচ্ছা ভাই চলে যেতেছি ভাই, আর হবে না,
না না, এ দাঁড়াও দাঁড়াও, কোনো যাওয়া হবে না, দাঁড়াও, কোনো যাওয়া হবে না।
আর হবে না ভাই, সরি বলছি তো ভাইয়া, সরি ভাই।
হবে না মানে তোমরা যে কাজটা করছো, দাঁড়াও এখানে দাঁড়াও, হবে না মানে ফাইজলামি করো তোমরা না?
ভাইয়া ভাইয়া ভিডিওটা বন্ধ করেন ভাইয়া।
আবার হাত ছাড়ছো, হাত ছাড়ো, হাত ধরছো কি জন্যে? ভিডিও কোনো বন্ধ হবে না। তোমরা কেন এখানে কি করলা সত্যি করে কও।
ভাই আমরা কিছুই করব না, জাস্ট কথা বলতেছি, ওদিকে ওরা দাঁড়িয়ে আছে, বাইরের লোকজন খারাপ ভাববে এই জন্য আমরা।
আচ্ছা তোমাদের একটা কথা বলি, তোমরা যে এখানে দুজন আসছো না, হ্যাঁ, তোমার মা বাবা জানে?
জি না
তোমার মা বাবা কি অনেক কষ্ট করে তোমাদের পড়ালেখা করে না?
জি
তাহলে তোমরা কেন এখানে এসে আড্ডা দিতেছো এমনি? এই আপু, তোমাদের কষ্ট করে করে না, পড়ালেখা করে না? কথা বলো না কেন?
জি।
হ্যাঁ, তাহলে তোমরা এখানে দুইজন যে এসে আড্ডা দিতেছো, বা একটা অঘটন ঘটলে এটা দায়ী কে হবে? এমনও তো হতে পারে ছেলেটা তোমাকে বিয়ে করবে না, আর এমনও তো হতে পারে তোমার লাইফে এই ছেলেটা নাও আসতে পারে, হতে পারে না?
হ্যাঁ।
তাহলে তোমরা কেন এই কাজগুলো করতেছো এখানে বলো?
ভাইয়া ভাইয়া
এ দাঁড়াও, কথা করছো কেন তো এখানে দাঁড়াও, আবার যায়।
ভাইয়া ভাইয়া মাফ করে দেন ভাই, আর হবে না ভাইয়া, ভাই আর হবে না ভাইয়া, ভাইয়া ভাইয়া ভিডিওটা ভাইয়া বন্ধ করে দেন।
না না, মাফ করে দিব কি? তোমরা মাফ করবো কেন? না না না, দাঁড়াও, এ দাঁড়াও, এ আপু, এ দাঁড়াও, দুজনে দাঁড়াও, দুজনে দাঁড়াও, দুজনে দাঁড়াও,
দাঁড়া ভাইয়া, ভাইয়া ভিডিও করেন না ভাইয়া, মাফ
এ দাঁড়াও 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 দাঁড়াও, এ পুলিশে কল লাগাও তো, কল লাগাও।
প্লিজ ভাই, প্লিজ বন্ধু, আমি ওর সাথে চলে যেতেছি, আর হবে না
না না না না না, এটা হয় না। এ দাঁড়াও, এ দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না ভাই, আর হবে না, আর হবে না, আমি চলে যেতেছি ভাই।
আর দাঁড়াও, এ ধর ধর ধর, এ ধর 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 ধর, এ ধর, এ আপু, এই দেখছেন দেখছেন কি অবস্থা? এই আপু এখন কি অবস্থা হয়েছে? হ্যাঁ, এখন তোমরা উঠাবে কে? তুমি যারা পছন্দ করো, যারা ভালোবাসো, সে তোমার রেখে গেছে, দেখছো? এই এদিক তাকাও, তোমার রেখে কি গেছে? এই যে এখন এখানে যে পড়ে গেছো, তোমার দেখবে কে? আল্লাহ না করুক তোমার একটা কোনো অঘটন ঘটলে তোমার তো রেখে ঠিকই চলে যেত। কার উপর বিশ্বাস করে সব করো? হ্যাঁ, মা বাবার কথা তো কোনো সময় শোনো না। তোমার আব্বা মা কি বলছে যে এভাবে স্কুলে এসে রিলেশন করো, ক্লাস বাদ দিয়ে?
না।
এত কষ্ট করে যে তোমাদের পড়ালেখা করা এগুলোর জন্য?
না।
আজকে যে তোমার রেখে চলে গেছে, এটা কি ঠিক হয়েছে তার? আমরা তো তোমাদের কিছুই করবো না ভাই, কিন্তু সে তো তোমাকে ভয় পালায় রেখে গেছে, তাহলে তোমার জীবনের ইয়া সে কিভাবে নিবে? আচ্ছা আপু ওঠেন ওঠেন, আপনি ওঠেন ওঠেন। আচ্ছা এই যে আপনাকে যে রেখে গেছে, যে আপনাকে ফালায় রাখতে পারছে, সে আপনার জীবনের দায়িত্ব কিভাবে নেবে বলেন?
আচ্ছা ভাই, আমি বুঝতে পারছি, তাই আমি আর এরকম ভুল করবো না কখনো।
না না, এই আপু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর দাঁড়াও।
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই।
আচ্ছা যাক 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 যাক, ও কোথায় যায় যাক, ওদের আমার পিছনে আর সময় নেই। দেখছেন আশেপাশে কিন্তু কেউ নেই, একটা নির্জন একটা এলাকায় ওরা মানে কিভাবে একটা মানে কি বলবো আমার মাথায় আসে না যে এখানে একদম পুরো নির্জন একটা এলাকা, পুরো মানব শূন্য বলা যেতে পারে। তো এখানে দেখেন পুরো একটা ফাঁকা জায়গার ভিতরে ওরা, আর এই সামনে দেখতে পাচ্ছেন বিসাইড রোড। হ্যাঁ, এই রোডটা হচ্ছে বিশাল একটা বড় রোড, রোডের নিচে অনেক ডাউন একটা এলাকা।
সে নির্জন এলাকায় ওরা করছে কি, মানে স্কুল ক্লাস ফাঁকি দিয়ে হয়তো বা তারা এখানে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওই ছেলে মেয়ে ওখানে ওরা আড্ডা দিচ্ছে, আর একটা ছেলেকে ওরা পাহারা রাখছে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা গার্ডিয়ান আছেন তারা এই কাজটা করবেন যে হচ্ছে অনেকে ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠান, হয়তোবা তাদের খোঁজখবর রাখেন না, তারা কোথায় কি করছে তাদের ওইভাবে কেউ খোঁজখবর নেন না। তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই তাদেরকে প্রয়োজনের তাগিদে স্কুলে নিয়ে আসবেন, আবার নিয়ে যাবেন। কারণ আপনার ছেলের ভবিষ্যৎ যদি আপনারা চান ভালো কিছু, তাহলে অবশ্যই তাদেরকে একটু ওইভাবে দেখবেন যেন তারা অন্য কোনো কাজে লিপ্ত না হতে পারে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।